দেখতে পাচ্ছেন একটি সিলিন্ডার গ্যাস বারো কেজি এলপি, বারো কেজি এলপি গ্যাসের সিলিন্ডার বোতল। তো অনেকে বলেন যে পরিষ্কার বোতল, আসলে পরিষ্কার বোতল বলতে চকচকে বোতল আর কি, চকচকে ভালো কন্ডিশনের বোতল। দেখেন একটা বোতল জায়গায় জায়গায় জং ধরে গেছে, জং ধরে গেছে, মনে হচ্ছে ছিদ্রি হয়ে বাড়া চলে আসবে। তো এই বোতলটা গুলা কিন্তু কাস্টমার নিতে চায় না, কাস্টমার বলতে কেউ নিতে চায় না, দোকানদারও নিতে চায় না, বিক্রি করা খুবই ঝামেলা। তো এই ক্ষেত্রে পরিষ্কার বোতলের জন্য সবচেয়ে ভালো হবে টিএমএস বোতল। টিএমএস বোতল মার্কেটে একদম নতুন এবং বোতলগুলোর কন্ডিশন খুবই ভালো। দেখেন বোতলে কোথাও কোনো ঝামেলাই নাই, একদম পরিষ্কার শার্টের বোতল। এবং এই বোতল না টিএমএস গ্যাস যেখানে আছে দেখেন ভিতরে কাজ কি গ্যাস আছে, দেখেন এখানে গ্যাস আছে, এটা কিন্তু পরিষ্কার, একদম ধবধবে পরিষ্কার বোতল। তো বারো কেজি গ্যাসের দাম টিএমএস এবং গ্যাসের দামও কিন্তু খুবই কম। সবচেয়ে কম হচ্ছে আপনার পেট্রোম্যাক্স। পেট্রোম্যাক্স বারো কেজি গ্যাসের দাম বর্তমান এক হাজার নব্বই টাকা, যা গত দুই দুই তিন বছরের ভিতর মনে হয় এরকম দাম কমে নাই। মাত্র এক হাজার নব্বই টাকা, পাইকারি দাম এক হাজার নব্বই টাকা এবং খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো সত্তর টাকা, এরকম যে যেরকম বিক্রি করছে। এবং ডেল্টা দেখেন, এটা ডেল্টার বোতল, ডেল্টা বোতলও এরকম দামই এগারোশো টাকা, মাত্র দশ টাকা বেশি। এবং পাইকারি মূল্য এগারোশো টাকা, খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ টাকা এরকম। আর টিএমএস হচ্ছে এগারোশো টাকা, টিএমএস এগারোশো টাকা, খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ টাকায় এরকম। এখন অনেকে ভাবতেছেন যে আমার একটা রাইস কুকার বা গ্যাসের চুলা বা কারেন্টের চুলা কেনার দরকার। তো গ্যাসের চুলার সিস্টেম কিন্তু অন্যরকম, সুবিধা ভালো। তো এখনই কিন্তু সবচেয়ে উপযুক্ত সময়, কিনতে পারেন টিএমএস বোতল কিনতে পারেন, তাতে আপনার গ্যাসের বোতলটা খুবই পরিষ্কার হবে। এবং আরও অনেক গ্যাস আছে দেখাচ্ছি, যেমন বসুন্ধরা আছে, যমুনা আছে, বেক্সিমকো আছে। দেখেন এগুলো বাইরে সাজিয়ে সারিয়ে সাজানো রাখা আছে। দেখেন একটা যমুনার বোতল, যমুনার বোতল। তো এটার পাইকারি রেট বারোশো কুড়ি টাকা, খুচরা মূল্য বারোশো পঞ্চাশ টাকা। আর বেক্সিমকো আছে, বেক্সিমকো পরে আপনার পাইকারি তেরোশো টাকা আর খুচরা মূল্য পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা এরকম আর কি বিক্রি করতেছে। তারপর ফ্রেশ আছে, মেঘনা কোম্পানি ফ্রেশ, দেখেন ফ্রেশ। এটা কিন্তু বোতলের ওজন চোদ্দো কেজি বাইশ এম এম, মানে এই যে রেগুলেটরের, মানে রেগুলার মুখের মাপের আর কি। তো এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা, পাইকারি মূল্য তেরোশো, খুচরা মূল্য তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন লেখা আছে ফ্রেশ এলপি গ্যাস বারো কেজি, সতর্কা সতর্কতামূলক নির্দেশনা এখানে দেওয়া আছে। এক বসুন্ধরা, বসুন্ধরা বোতলের অবস্থা কিন্তু একদম যায় তাই। দেখেন এখানে এখানে মনে হয় ফাইটে বাড়া যাচ্ছে এরকম, কিন্তু কিছু করার নাই, সব বোতলেরই একই কন্ডিশন। দেখেন এখানে আর একটা আছে, এটার অবস্থা মনে হচ্ছে আরও খারাপ। তো এই বসুন্ধরার রেট হচ্ছে বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা পাইকারি মূল্য হচ্ছে।
বসুন্ধরা ওই দিক থেকে কিন্তু দাম বেশি, মানে অন্যান্য লোহার বোতলের ভিতরে সবচেয়ে বসুন্ধরা দাম বেশি। আর বেক্সিমকো দেখালাম তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, তেরোশো পঞ্চাশ টাকা, পাইকারি মূল্য হচ্ছে তেরোশো টাকা। এবং এই গ্যাসের বিভিন্ন সমস্যা, যেমন গ্যাস লিক করা ইত্যাদি কোনো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।